আমি আমার ক্লোজ আত্মীয় স্বজন থেকে জানি আম্মা আব্বার কাছ থেকে ছোটবেলাতে শুনে আসছে যে কলেজে যাবে ভাত নাই ঘরে কোনো ভাত নাই ক্ষুধায় কাত রাতভর রাতে হালকা কিছু খাইছে আর খাওয়া তো পাশের বাসা চাচি ভাত রানছে ভাতের মাটা ওটা আনছে চাচি মাটা ফালাই না আমাদেরকে দিয়ে ওইটা দুই তিন ভাই মিলে ভাগ্য করে খেয়ে কলেজে যেত এটা একদিন না এটা প্রায় দিনের রুটিন হয়ে গেছে তাদের তারা এক একজন এখন ঢাকায় একজন অনেক বড় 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 পর্যায়ে আছে একজন আছে সচিব একজন আছে সাংবাদিক কিন্তু বেশ টপ লেভেলের সাংবাদিক সিনিয়র এবং এমন এমন পর্যায়ে যে গ্রামের মানুষ তাদেরকে সারা একবার একবার পায় না। যে আমাদের যাবে টাইমটা তাদের হয় না এই লেভেলের পর্যায় তারা চলে গেছে কিন্তু তারা কিন্তু ওইটা করেছে আর যাদের ভাতের মাঠে এরা মানুষ হচ্ছে ইন্টারেস্টিং বিষয় হলো তারা এখন না খায় মরতেছে ইভেন আমার মতো গরিব মানুষ তাদেরকে একটু হেল্প করে লাগতেছে তাহলে খোলাসা কি দাঁড়াবে আল্লাহস মাহতান আমাদেরকে যে প্রেশার দেন আমাদের যে স্ট্রেস দেন আমাদেরকে যে চাপ দেন এই চাপগুলোর প্রতিটা চাপ আমার তানুই লাভ সেফ অনেক জানবে ব্যবসা করে ওনার ব্যবসায়িক লেভেলে চাপ আসছে ওনার খুশি হওয়া উচিত এই জন্য যে আল্লাহস মতান কিছুটা দিতে চাচ্ছে ইনশাআল্লাহ কি দিবেন সেটা ব্যবসায়ী দিবেন নট আসেন হয়তো ছেলে মেয়েগুলোকে এমন কিছু দিয়ে দিবেন এমন এক কিছু করে দিবেন যে উনি কল্পনাও করেন ধরুন আর ছেলেটা যদি এখন সারা ওয়ার্ল্ডের